সরকারি নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ ব্যবস্থা তুলে দিতে হবে, এমনই দাবি তুলে ছাত্র আন্দোলন শুরু হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। মঙ্গলবার এই আন্দোলনের জেরে পুলিশের সঙ্গে সংঘর্ষে ঢাকাসহ গোটা দেশ জুড়ে মৃত্যু হয়েছে অন্তত ছজনের। অভিযোগ, তাদের ওপর প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের ছাত্র শাখাও হামলা চালিয়েছে। চট্টগ্রামে নিহত হয়েছে তিনজন, রাজধানী ঢাকায় দুজন এবং রংপুরে একজন। মঙ্গলবার বিকেলে চট্টগ্রামের মুরাদপুর এলাকায় সংরক্ষণ বিরোধী ছাত্র যুব মিছিলে গুলি চালানো হয় বলেও অভিযোগ। সেখানে নিহত হয়েছেন বিরোধী দল বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের চট্টগ্রাম শাখার সম্পাদক মোহাম্মদ ওয়াসিম। অন্যদিকে রাজধানী ঢাকা কলেজ এবং সায়েন্স ল্যাব এলাকায় আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে দুই আন্দোলনকারী নিহত হয়েছেন। এলাকার ভারপ্রাপ্ত সহকারী পুলিশ কমিশনার জানিয়েছেন, নিহতদের পরিচয় জানা যায়নি। প্রসঙ্গত, দু হাজার আঠেরোতেও সংরক্ষণ বিরোধী আন্দোলনে উত্তাল হয়েছিল বাংলাদেশ। Bangladesh এর সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মোট ছাপ্পান্ন শতাংশ সংরক্ষিত এবং চুয়াল্লিশ শতাংশ সাধারণের জন্য নির্ধারিত ছিল। এই ছাপ্পান্ন শতাংশের মধ্যে স্বীকৃতিপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য তিরিশ শতাংশ, নারীদের জন্য দশ শতাংশ, বিভিন্ন জেলার জন্য দশ শতাংশ, জনজাতিদের জন্য পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ সংরক্ষিত পদ ছিল। দু হাজার আঠেরোয় কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ায় প্রধানমন্ত্রী হাসিনা নির্দেশ জারি করে মুক্তিযোদ্ধা স্বজনদের জন্য তিরিশ শতাংশ, নারীদের জন্য দশ শতাংশ এবং জেলা খাতে দশ শতাংশ সংরক্ষণ বাতিল করে দেন। রাখা হয় শুধু জনজাতিদের পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের এক শতাংশ সংরক্ষণ। তখনকার মতো আন্দোলনে ইতি টানেন ছাত্ররা।
এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে। যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক ছাত্রের হাত পায়ের রগ কেটে দেয়, তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে। একজন মৃত্যুবরণ করেছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঢাকা, রংপুর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন ও ছাত্রছাত্রীদের আবাসিক হলে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। সাধারণ পথচারী, দোকানিদের আক্রমণ, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয়। মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে।
কিন্তু সাতজন মুক্তিযোদ্ধার স্বজন দু হাজার আঠেরো সংরক্ষণ বাতিলের নির্দেশনামার বৈধতাকে চ্যালেঞ্জ করে দু হাজার একুশে হাইকোর্টে যান। গত পাঁচই জুন হাইকোর্ট রায় দেয় হাসিনা সরকারের নির্দেশ অবৈধ। নির্দেশনামা বাতিলের অর্থ ফের আগের মতো সংরক্ষণ ফিরে আসা। তার প্রতিবাদেই ফের আন্দোলনে নামেন ছাত্ররা। তারা দাবি করেন, স্থায়ীভাবে সরকারি নিয়োগ থেকে সব ধরনের কোটা ব্যবস্থা বাতিল করতে হবে। ইতিমধ্যে হাসিনা সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করেছে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পাঁচ বিচারপতির বেঞ্চ গত দশই জুলাই গোটা বিষয়টির ওপর এক মাসের স্থগিতাদেশ দিয়ে জানিয়েছে, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পরে তা খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবে শীর্ষ আদালত। পরবর্তী শুনানি হবে সাতই আগস্ট।
সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে আপিল করেছে। আপিল আদালতে শুনানির দিন ধার্য করা হয়েছে। আদালত শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা শোনার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ রয়েছে। এই আইন প্রক্রিয়া সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃতকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না। সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
হাইকোর্টের রায়সহ গোটা বিষয়টিতে শীর্ষ আদালত স্থগিতাদেশ দেওয়ার অর্থ দু হাজার আঠেরো সরকারের নির্দেশ বহাল রইল, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের স্বজন সহ তিন ধরনের সংরক্ষণ সরকারি চাকরিতে রইল না। কিন্তু সংরক্ষণ বিরোধী আন্দোলনের মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন জনজাতিদের সংরক্ষণ বাতিলের দাবি তুলে নতুন করে আন্দোলন চালাচ্ছে। এর নেপথ্যে কট্টরপন্থী দল জামাতি ইসলামীর মদত রয়েছে বলেও অভিযোগ উঠছে। Bureau report, Tribe T V Bangla.